Hello everyone, welcome to my YouTube channel Ushnita's world. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আর আমি তো আজকে অনেক খুশি আর খুবই ভালো আছি। আর আমার চেহারা দেখে তো বোঝাই যাচ্ছে না আমি আজকে অনেক খুশি। তো আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ফাইনালি এতদিন অপেক্ষার পর আমার হাতে চলে এসেছে Google Adsense। আমি আজকে এত খুশি যে আমি ভাষায় বলে মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, ঠিক আছে, বলে প্রকাশ করতে পারছি না। অনেক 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 খুশি। আর সবটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য। তো প্লিজ তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। Thank you, thank you, thank you so much guys, thank you. R guys, এই চিঠিটা কিন্তু আমি কালকে পেয়েছি, এখনো পর্যন্ত ওপেন করিনি, তোমাদের সামনে ওপেন করব। এখন আমি দেখিনি ভেতরে কি আছে, পিন থাকে একটা, তো আমি তোমাদের সামনেই ওপেন করব। কিন্তু ওপেন করার আগে আমি তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করতে চাই। তো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারী হবে। আর আশা করব যে এই ভিডিওটা দেখে যেন তোমাদের কিছু উপকার হয়, আমি সেভাবেই ভিডিওটা বানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চলো শুরু করি। তো গাইজ, আমি আমার ইউটিউব জার্নি নিয়ে জাস্ট কয়েকটা কথা বলতে চাই, খুব বিস্তারিতভাবে নয়, শর্টকাটেই বলবো। আমি ইউটিউব চ্যানেলটা স্টার্ট করেছিলাম 2023 সালে, বানিয়েছিলাম চ্যানেলটা 2022 সালে, কিন্তু আমি ভিডিও পোস্ট করা স্টার্ট করেছিলাম 2023 থেকে, ঠিক আছে? তো তারপর থেকে আমি যখন চ্যানেলটাতে ভিডিও পোস্ট করি, তখন তার আগের থেকেই আমি ভেবে নিয়েছিলাম যে আমি কিন্তু রেগুলারলি ভিডিও পোস্ট করব। আমার সত্যি বলতে রিলস ভিডিও, এরকম রিলস ভিডিও আমি বানাতামই, আমার এরকম ভিডিও বানাতে খুবই ভালো লাগতো। যখন খুব বেশি টাইম থাকতো আমি ভিডিওই বানাতাম। তো সেটা ভেবেই আমি ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম। কোনোদিন ভাবিনি সত্যি হয়ে যাবে, মানে স্বপ্নটা সত্যি হবে কোনোদিন। আমি যখন ইউটিউবটা প্রথম স্টার্ট করি, প্রথম যখন ভিডিও পোস্ট করা স্টার্ট করি, তখন কিন্তু আমার চ্যানেলে খুব বেশি ভিউজ আসতো না। কিছু কিছু মানে ভিডিওতে ভিউজ আসতো, কোনো কোনো সময় ভিউজই আসতো না, কোনো কোনো সময় ভিউজ আসতো। একদম তো এক সময় এরকম ছিল যে 4টা, তারপর তোমার 35টা, 37টা, 40টা এরকমই ভিউজ আসতো। তখন সত্যি বলতে অনেক খারাপ লাগতো নিজের, তবুও কিন্তু আমি ভিডিও পোস্ট করতাম। সে সময় আমি দিনে একটা হলেও ভিডিও পোস্ট করে দিতাম। সো গাইজ, তোমাদেরকে জাস্ট কয়েকটা কথা বলতে চাই। তোমরা যারা স্বপ্ন দেখো তারা হাল ছেড়ো না, পরিশ্রম করো, অতি অবশ্যই একদিন না একদিন সফল হবে। আমি যদি পারি তাহলে তোমরা কেন পারবে না? তোমরাও একদিন পারবে। জীবনে কিন্তু অনেক বাধা আসে, সব বাধাকে অতিক্রম করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর তোমাদের যদি কোনো সাহায্য লাগে অতি অবশ্যই আমাকে তোমরা জানাতে পারো, আমি আমার যথাসাধ্য মতো চেষ্টা করবো তোমাদেরকে সাহায্য করার। কারণ আজ তোমাদের সাপোর্টের জন্যই আমি কিন্তু গুগল অ্যাডসেন্সটা পেয়েছি।
আর তোমরা সকলেই জানো যে এটা ইউটিউবের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা ভাবছো, যারা ব্লগিং স্টার্ট করতে চাও, তারা কিন্তু এক্ষুনি শুরু করে দাও, আর বেশি দেরি করো না, ঠিক আছে? আর কি বলবো বলো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ গাইজ, অনেক ধন্যবাদ। আরেকটা কথা মনে রাখবে, ঠিক আছে, যে সফলতা কিন্তু একদিনে আসে না, ধৈর্য আর পরিশ্রম দরকার। সো তোমরা ধৈর্য ধরে পরিশ্রম করতে থাকো, একদিন তোমরাও সফল হবে। যারা যারা ইউটিউবে কাজ করছো তাদের জন্য বলছি। তো আর কি, আর তোমাদের সাপোর্ট আমার জন্য অনেক অনেক মূল্যবান। So thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এভাবেই তোমরা সাপোর্ট করো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। এন্ড করছি না, আমি বলেছিলাম না তোমাদের সামনে আমি গুগল অ্যাডসেন্সটা খুলবো, তো চলো এটাকে এখন খুলি, ঠিক আছে?
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার,
ভাই এত খুশি।
খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। জীবন দিল উপহার, কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
যারা যারা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছো, যারা ভিডিও বানাচ্ছো এবং খুবই পরিশ্রম করছো, তাদের সবার সাফল্য কামনা করি। আশা করি তোমরাও একদিন না একদিন অবশ্যই সফল হবে। তোমরা সবাই আমার পরিবারের মতো। যদি তোমাদের কোনো দিনও প্রয়োজন হয় তাহলে অতি অবশ্যই আমি যথাসাধ্য মতো চেষ্টা করব তোমাদের সাহায্য করার, ঠিক আছে? তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো তোমাদের যদি কোনো দিন কিছু সাহায্যের প্রয়োজন হয়। তো চলো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। আর সবাই খুব ভালো থেকো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর আবারও জানাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থেকো। Thank you.